আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তিরাই হেদায়েত লাভ করে। আর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের যোগ্য মনে করেন না, উপযুক্ত মনে করেন না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত থেকে তাদেরকে দূরে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে কারিমায় বলেন, ওয়া মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত করেন কেবলমাত্র ওই ব্যক্তি হেদায়েত পায়, সেই ব্যক্তি সঠিক রাস্তা দেখতে পায়। ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহুম আউলিয়া মিন দুনি। আর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের জন্য উপযুক্ত মনে করেন না, পথভ্রষ্ট করেন, হে নবী আপনি দেখতে পাবেন কিয়ামতের ময়দানে তাদেরকে সাহায্যকারীর সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর তাদেরকে আপনি আর অন্য কাউকে পাবেন না। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হেদায়েত দান করেন তারাই হেদায়েত পায়। একটু আগেই আমি বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহ, তারা দশ ভাই ছিল। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা ইসলাম গ্রহণ করার সুযোগ পেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করেছিলেন। কিন্তু আল্লাহর নবীর চাচা আবু লাহাব, তার নসিবে কিন্তু হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিন লেখেননি। এমনকি আবু তালিবের ব্যাপারেও আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের ইন্তেকালের সময়ে আল্লাহর নবী কত না পীড়াপিড়ি করেছিলেন, অথচ আবু তালিব সেই সময়ে আল্লাহর নবীকে সান্ত্বনা দিয়েছেন মাত্র, কিন্তু আল্লাহর নবীর সামনে উচ্চ স্বরে আল্লাহর দ্বীনকে গ্রহণ করেননি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েতের জন্য কবুল করেন কেবলমাত্র সেই ব্যক্তি হেদায়েতের জন্য উপযুক্ত হয়ে যায়। ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহুম আউলিয়া মিন দুনি। আর যাকে আল্লাহ রাব্বুল আলামিন পথভ্রষ্ট করেন তাকে সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর অন্য কাউকে আপনি খুঁজে পাবেন না।
যেই সমস্ত মানুষগুলোর অন্তঃকরণ রয়েছে, চক্ষু রয়েছে, কান রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেদায়েত লাভের অন্যতম কারণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় তিনি বর্ণনা করেছেন। মানুষকে হেদায়েত লাভের কারণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় তিনটা উপকরণের কথা বলেছেন। একটি হলো মানুষের অন্তঃকরণ, আরেকটি হলো মানুষের কান, আরেকটা হলো মানুষের চক্ষু। সবাই বলেন সুবহানাল্লাহ। এই তিনটা অঙ্গ প্রত্যঙ্গ যদি মানুষের সঠিক না থাকে তাহলে মানুষ সঠিকভাবে হেদায়েত লাভ করতে পারে না। এই জন্য মুফাসসিরিনে কেরামরা উল্লেখ করেছেন যে এই তিনটি অঙ্গ প্রত্যঙ্গকে হেদায়েত লাভের অন্যতম উপকরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। যারা অন্তঃকরণ রয়েছে, আল্লাহকে বোঝার চেষ্টা করে না, আল্লাহকে স্বীকার করে না, মানে না, আল্লাহকে যারা অবিশ্বাস করে, এই কান দিয়ে আল্লাহর কথা যারা শোনে না, এই চোখ দিয়ে আল্লাহর কোরআন যারা দেখে না, পাঠ করে না, কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন এই সমস্ত মানুষদেরকে আমি মুখের উপরে ভর দেওয়া অবস্থায়, অন্ধ, বোবা এবং বধির অবস্থায় তাদেরকে আমি উপস্থিত করব। সবাই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা wujuhihim umyan ওয়া বুকমান ওয়া সুম্মা। ওয়া নাহশুরুহুম, আমি তাদেরকে উপস্থিত করব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, আলা wujuhihim, মুখের উপরে ভর দেওয়া অবস্থায় তাদেরকে আমি কিয়ামতের দিন তাদেরকে আমি হাসরের মাঠে উপস্থিত করব। উমইয়া ওয়া বুকমা ওয়া সুম্মা, অন্ধ, বোবা এবং বধির অবস্থায় তাদেরকে আমি হাসরের ময়দানে উঠাবো। দুনিয়ায় আমি তোমাদেরকে পাঠিয়েছিলাম, তোমাদেরকে হৃদয় দিয়েছিলাম, অন্তঃকরণ দিয়েছিলাম, তোমাদেরকে চক্ষু দিয়েছিলাম, তোমাদেরকে কান দিয়েছিলাম, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সঠিক ভাবে তোমাকে দিয়ে আমি সৃষ্টি করেছিলাম, কিন্তু তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেদায়েত লাভের জন্য তুমি ব্যবহার করনি। এই কারণে কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুখের উপরে ভর দেওয়া অবস্থায়, অন্ধ অবস্থায়, বোবা অবস্থায়, বধির অবস্থায় তোমাদেরকে উপস্থিত করব। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই হৃদয় দিয়ে আমরা সবাই বুঝি না, বুঝি সবাই বুঝি না। যদি বুঝতাম তাহলে এই মহামারীর সময়ে, এই বিপদের সময়ে চাল চুরি হয়, বলেন চাল চুরি হয়। চোরেরা আমি যতটুকু জানি চুরি করে, রাতের অন্ধকারে চুরি করে, গারস্থর বাড়িতে যায়, তারপরে আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ চুরি করতে আসছি পেটের দায়ে, আল্লাহ যেন ধরা না খায়, বলে না? কিন্তু এই চোরেরা এতই আন্তর্জাতিক মানের এরা চোর, যারা পুকুরের মধ্যে, ঘরের মধ্যে, খাটের মধ্যে সয়াবিন তেল রাখছে, রাখেনি? এরা বোঝে না। এই হৃদয় দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তোমাদেরকে করোনা দেওয়া হয়েছে তোমাদের সঙ্গে তামাশা করার জন্য নয়, তোমাদেরকে হেদায়েত করার জন্য। তোমরা যেন আমার বিধানের দিকে, আল্লাহর কোরআনের দিকে, আল্লাহর একত্ববাদকে গ্রহণ করো। তোমাদেরকে কি কারণে সৃষ্টি করা হয়েছে সেই বিষয়টা যেন উপলব্ধি করতে পারো। সেইটা উপলব্ধি না করে মানুষেরা চুরিতে তারা নেমে গেছে। সবাই বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে কিয়ামতের দিন তাদেরকে অন্ধ, বোবা, বধির অবস্থায় তাদেরকে উঠাবেন। সবাই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন মাওয়াহুম জাহান্নাম, তাদের আবাসস্থল হলো জাহান্নাম। কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা, এই জাহান্নামের আগুন যখন স্থিমিত হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন এইগুলোকে আবার অতি উত্তপ্ত করবেন, আরো বেশি বেশি এইগুলোকে জ্বালিয়ে দেবেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বন্ধ বোবা অবস্থায়, বধির অবস্থায়, মুখের উপরে ভর দেওয়া অবস্থায় হাসরের মাঠে কেন উঠাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকা জাযাউহুম বিআন্নাহুম কাফারু বিআয়াতিনা ওয়া ক্বালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকা জাযাউহুম, এইটা তোমাদের উপকরণ। তোমরা যখন দুনিয়ায় ছিলে তোমাদেরকে অন্তঃকরণ দিয়েছিলাম, চক্ষু দিয়েছিলাম, কান দিয়েছিলাম, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, সমস্ত উপকরণ দিয়ে আমার বান্দা তোমাদেরকে দুনিয়ায় আমি সৃষ্টি করেছিলাম, কিন্তু তোমাদের অন্তঃকরণ কোনো কাজে আসেনি, তোমাদের চক্ষু কোনো কাজে আসেনি, তোমাদের কান কোনো কাজে আসেনি, তোমাদের বিবেকগুলো সেদিন বোবা হয়েছিল, কোনো কাজে আসেনি। এই কাজের উপকরণ হিসাবে, প্রতিদান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম দিয়েছেন। বিআন্নাহুম কাফারু বিআয়াতিনা, তোমরা আমার আয়াত সমূহ, আমার নিদর্শন সমূহকে তোমরা অস্বীকার করতে, এইগুলোকে মিথ্যা মনে করতে। ওয়াকালু, আর তোমরা বলতে, আইজা কুন্না ইজামান ওয়া রুফাতান, আমরা যখন মারা যাব আমাদের শরীরের চামড়া, হাড়, মাংস, রক্ত সব কিছু যখন মাটির সঙ্গে যখন মিশে যাবে, আইন্না লামাবউসুনা খালকান জাদীদা, তখনও কি আমাদেরকে আবার নতুন করে সৃষ্টি করা হবে?
এইটা যেহেতু তোমাদের ধারণা ছিল, আমার বিধানকে তোমরা যেহেতু অস্বীকার করতে, অমান্য করতে ভুলে গিয়েছিলে, আমি যাবার তোমাদেরকে তোমাদের শরীর মাটির সঙ্গে মিশে যাওয়ার পরে আবার নতুন ভাবে তোমাদেরকে আমি সৃষ্টি করব। তোমরা যেই বিষয়টা ভুলে গিয়েছিলে অস্বীকার করেছিলে, এই কারণ হিসাবে আমি তোমাদেরকে এই জাহান্নামের অধিবাসী হিসাবে তোমাদেরকে বানাবো। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আলোচনা করতেছিলাম সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি কিছু মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কারা সেই মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে হৃদয় দিয়েছি, কলব দিয়েছি, অন্তঃকরণ দিয়েছি, এই কলব দিয়ে অন্তঃকরণ দিয়ে এরা বোঝে না। দুই নম্বর বৈশিষ্ট্য ছিল ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে আমি চোখ দিয়েছিলাম কিন্তু এই চোখ দিয়ে তারা দেখতে পেত না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে আমি কান দিয়েছিলাম, এই কান দিয়ে তারা শ্রবণ করত না। এই তিনটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, এরা হলো হিংস্র চতুষ্পদ জন্তু জানোয়ার পশুর ন্যায়। আল্লাহ পাক এরপরেই বলেন বালহুম আদাল, এরা পশু না, একটা পশুর মধ্যে যে ভালো গুণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, তার মনিব তাকে ডাকলে, তার সামনে খাবার ধরলে সে মনিবের কাছে ছুটে যায়। এরা পশুর চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো উদাসীন, এরা হলো গাফিল। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমাদের বাংলাদেশে আজকে নব্বই ভাগ আমরা মনে করি মুসলমান। পরিসংখ্যান বলে এই দেশে নব্বই ভাগ মুসলমান, কিন্তু মুসলমানদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন। কোরআন অনুযায়ী ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতি সব কিছু পরিচালনা করতে হবে। কিন্তু আমরা আমাদের হৃদয় দিয়ে এইটা উপলব্ধি করি না। আমরা মনে করি কোরআন হলো আল্লাহ তাআলার বাণী, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এটা নাজিল করেছেন, এর মধ্যে কিছু ধর্মীয় কথাবার্তা, কিছু ধর্মীয় জ্ঞান দেওয়া হয়েছে। এটা নিয়ে রাজনীতি করার কোনো দরকার নাই, এটা নিয়ে ব্যবসা বাণিজ্য চলবে না, এটা নিয়ে সমাজ চলতে পারে না। এটা চোদ্দশো বছর আগে আল্লাহ পাক দিয়েছিলেন। এই ধারণা যে সমস্ত মানুষের অন্তঃকরণে আছে, এরাই হলো লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এরাই হলো ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কলব দিয়েছেন, কিন্তু তারা এই কলব দিয়ে, অন্তঃকরণ দিয়ে আল্লাহকে বুঝতে পারেনি। ঠিক কিনা?